যতদিন পর্যন্ত আমরা ফিলিস্তিনকে রক্ষা করতে না পারবো, আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের এই লড়াই চালিয়ে যাব। ইসরায়েল কোনো রাষ্ট্র না। তাদেরকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছি? আমরা তাদেরকে কোনোদিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেইনি, আমরা স্বীকৃতি দেব না। তারা হচ্ছে দখলদার, তারা হচ্ছে সন্ত্রাসী সংগঠন। এবং বিশ্ব মুসলিম তাদেরকে অবশ্যই অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করার মাধ্যমে আমাদের এই সংগ্রাম শেষ পর্যন্ত চলবেই চলবে।
টাকা পয়সা, জান মাল, সময় সব কিছু নিয়ে ময়দানে নামতে হবে। তারপর হবে জিহাদ। আপনার সাথে আপনাদের পরিচয় নাই। 13 বছর চুপচাপ বসে রয়েছি, 13 বছর চুপচাপ রয়েছি, কোথাও প্রকাশ করি নাই। আমি নরসিংদী জেলার কমান্ডার বর্তমানে। হাসিনার বিদায়ের অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল হিসাবে কবুল করেছেন। আমরা এখন ময়দানে এসে গেছি, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। সর্বপ্রথম কাজ পাসপোর্ট বানান, সর্বপ্রথম কাজ। তারপরে কিভাবে যাবেন, ফিলিস্তিন কিভাবে যাবেন, সিরিয়া কিভাবে যাবেন, সব রোড আমাদের জানা আছে। এই বিষয়ে আলহামদুলিল্লাহ 27 বছরের অভিজ্ঞতা, 27 বছর। আমাদের রায়পুরার নেতা মাওলানা শাহ আলম সাহেব আছেন, আমার ভাইস সাহেব সাহেব আছেন, ওনার সাথে যোগাযোগ রাখবেন। আমরা সব সময় আপনাদেরকে সময় দিতে পারবো না, আমরা ব্যস্ত হয়ে গেছি। আপনারা সকলে জান মাল সময় সব কিছু প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাআল্লাহ এই হজের পরেই বিরাট কিছু একটা ঘটবে ইনশাআল্লাহ।
এক নারী বিধবা হয়েছে, আমার সন্তানকে বলেছি, বাবা, ছোট মাসুম বাচ্চাদের মধ্যে তোমাকে অংশগ্রহণ করতে হবে যুদ্ধ ময়দানে, আমি অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। উলামা পরিষদের নেতৃত্বে সেই জিহাদের ময়দানে, সংগ্রামের ময়দানে, লড়াইয়ের ময়দানে কে কে যেতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
রায়পুরা ওলামা পরিষদ কর্তৃক আজকে যে প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করেছে, বিগত দিনে রায়পুরা ওলামা পরিষদের সাথে আমাদের সাধারণ ছাত্র জনতা এক ছিল এবং ভবিষ্যতে রায়পুরা ওলামা পরিষদ কর্তৃক যে কোনো সাংগঠনিক কার্যক্রম নেওয়া হবে, রায়পুরা ছাত্র জনতা সবসময় ওলামা পরিষদের সাথে থাকবে ইনশাআল্লাহ। অনেক হত্যাকাণ্ড চালিয়েছে, সেটার বিরুদ্ধে রায়পুরাবাসী সবসময় সোচ্চার আছে। যদি কোনোদিন এরকম সুযোগ থাকে, রায়পুরাবাসী যুদ্ধে লিপ্ত হবে। আমরা কি যুদ্ধে সাহসিকতা ইনশাআল্লাহ যুদ্ধের ময়দানে দেখাবে। যে কোনো মুহূর্তে যদি ডাক আসে, আপনি আমি আমাদের পরিবার ছেড়ে যদি যুদ্ধের ময়দানে যেতে হয়, আমরা সেই যুদ্ধের ময়দানে যাব।
মানুষ ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে। নারায়ে তাকবীর। গাজায় যে নারকীয় গণহত্যা চালিয়েছে, এ বিষয় সম্পর্কে আপনারা সবাই জানেন। যে নারকীয় তাণ্ডব আমার ভাইদের উপর চালিয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম কলঙ্কজনক ঘটনা আর ঘটে নাই। আমরা শুধু একটি কথা জানাতে চাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার সংবাদ পাওয়ার পর 1400 সাহাবী আল্লাহ রাসূলের হাত উপরে বায়াত গ্রহণ করেছিলেন। আল্লাহ সেই বায়াতের উপরে হাত রেখেছিলেন, বলেছিলেন, উসমান হত্যার বিচার না নিয়ে আমরা কেউ বাসায় ফিরে যাব না। বাংলার 5 কোটি মানুষ এবং রায়পুরার সব মানুষ, বিশ্ব মুসলিম জনতা, আমরা সেই আল্লাহ রসুলের বায়াতের সেই শপথ করছি, গাজাবাসীর হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কেউ বাসায় ফিরে যাব না। সংগ্রামী রায়পুরাবাসী, আপনারা কি বক্তব্যের সাথে সবাই একমত?